হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবার? আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমি এখন যাচ্ছি টিএসসির ওইদিকেই। তো যেতে যেতে আমাদের সামনে যে রাস্তাটা পড়ে সেই দিক থেকে টিএসসির বাইরের অংশটা যে দেখা যাচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে টিএসসির সেই বাইরের অংশটা। আমি এখন বর্তমান তোমাদের দেখার জন্য এদিকে আসছি ঘুরতে। তো একটু পরে আমি টিএসসির ভিতরে তোমাদের নিয়ে যাব, তো দেখতেই থাকো তোমরা। এটা হচ্ছে আমরা যে রাস্তা ধরে যাই সেই রাস্তার সামনে একটা ভাস্কর্য, আর ওইদিকে যে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টিএসসি। রাস্তায় অনেক জ্যাম, আমি ওয়েট করতেছি ওইদিকে যাওয়ার জন্য। এখন আমি চলে আসছি টিএসসির ভিতরে। এটা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টিএসসি। এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পায়রা চত্বর। টিএসসির ভিতরেই পায়রা চত্বর। এখন আমি টিএসসির ভিতরে আসছি। এটা হচ্ছে টিএসসির ভিতরে যে মাঠটা, এখানে বিকালবেলা সবাই এসে আড্ডা দেয়। অনেকেই এখানে বেড়াতে আসছে, আমিও বেড়াতে আসলাম। যেহেতু বেড়াতে আসছি তার জন্য ভিডিওটাও করে রাখলাম আর কি। যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টিএসসি। এটা হচ্ছে টিএসসির ক্যাফেটেরিয়া। এটা হচ্ছে টিএসসির মাঠ। এখানে অনেক মানুষজন দেখতে পাচ্ছ। এখন আমি টিএসসি থেকে বাইরে বের হয়ে রাজু ভাস্কর্যের এদিকে আসলাম। এদিকে অনেক জ্যাম দেখতেছি। রাজু ভাস্কর্যের সামনে তো সবসময় জ্যাম লেগেই থাকে, এখানে সবসময় জ্যাম থাকে। তো তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে বর্তমান রাজু ভাস্কর্য। এই যে রাজু ভাস্কর্য তোমাদের দেখাচ্ছি। এখানে একটা লেখাও দেখতে পাচ্ছ তোমরা। একটু পরে উপরে যে লাইনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মেট্রো রেল। একটু পরেই এই যে মেট্রো রেল চলে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের মেট্রো রেলটাও দেখাচ্ছি, যেহেতু এই টাইমেই মেট্রো রেলটা আসছে, যার কারণে এটাও দেখালাম। মেট্রো রেলটা দেখতে পাইলাম, মেট্রো রেলটা চলে গেল। এখন আমি মূলত হলেই চলে যাব। জাস্ট এইদিকে আসছিলাম ঘুরে ঘুরে বেড়ানোর জন্যই।